এ বোন আসলে বালা নিল যে সাজা মাজা সাইতে শুনু বেটার মানছে কেন দেয় না নি। মা গো মা, মা গো মা, বেড়ে দিতে ঘরে গেল আয়া সাহায্য মাঝে ভাবতেছে বিশ্ব সুন্দরী জ্যোতির মা তো কম ভাববো না, সারা বাংলাদেশে মানুষ জানে জ্যোতির মা কেমন। জামাই গোলামে বনা তিনশো টাকা দিয়ে দিছে আজকে আইতাম না, তিনশো টাকা দাম জল বাড়াবে না। হাই শোনা তোমার দাঁত মানছে অন্তত দেহে জ্যোতির মারে দেখলে গেলে হাসাহাসি করে। আরেক বুইরা তো বুইরা আছে তাও সানগ্লাস লাগাইছে। তোমার কি? সবাইকে ধন্যবাদ আমাকে দাওয়াত করার জন্য। এখানে অনেক বড় বড় মানুষ আছেন যাদের সাথে আসলে আমার সম্পর্কটা অনেক ভালো। তো মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে দাওয়াত করার জন্য। এ মুন্না গোলামে কৌ গোলামে দাওয়াত মাত দেয়া ঠিক আছে মঞ্চ সাইরা দিয়া মুন্না করে এ গোলাম তুমি নাই তোমার চেহারা দেখতে পাইছে নাই ও সানগ্লাস লাগা সারা মানুষের বয়স কম এর কোনো বাড়ে।